দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে বসে সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বললাম আসলে গেছে মেয়ে আমাদের জীবনের গল্প শুনবো কি সমস্যা শুনি তার মধ্যে। আপনার আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি মোটামুটি।
তা আপনার নাম কি হয়?
আমার নাম হচ্ছে হাসি।
হাসি আপা, দেশের বাড়ি কি আপনার?
আমার দেশের বাড়ি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আপনার ফ্যামিলি কি কাজ আপা?
আমার বাবা নেই, মাও নেই, আমি এতিম।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে কী কাজ করেন, কী কাজ, কোথাও থাকেন একটু বলেন।
বর্তমানে আমি চাকরি করি,
কী কেন আপা?
ওই আলফা কাজ করি।
আচ্ছা আচ্ছা। তো ওখানে কটা পান?
কই, তুই আমাকে বিয়ে করবি?
তোকে আবার কোন পাগলে বিয়ে করবে?
তো কী কাজ করেন ওখানে আপা একটু বলো।
বর্তমানে কিছুই করি না, বাসায় বসে আছি।
বাসা বাসা আছে না? আচ্ছা আচ্ছা। তো আপনি কী শোনা কী চলে আপা, কেন চলে, কীভাবে চলেন বা কীভাবে থাকেন?
এই কিভাবে থাকি, চলতে পারে না বলেই তো প্রতিবেদনে আসছি।
আচ্ছা আচ্ছা। তো আমি বসে কি ইচ্ছা আছে বা কী করছেন?
জি?
বসে কী করছেন, কী করার ইচ্ছা আছে?
ভবিষ্যতে কি করতে চাই, পড়াশোনা করতাম, বাবা মারা যাওয়ার পরে পড়াশোনা বাদ দিয়ে দিছি। মাও নাই, খুব অসহায়ভাবে দিন কাটাইতেছি। একলা মেয়ে মানুষ, চলতে পারতেছি না বলে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা। পড়া কোন মতো বসে আপা? কোন মতো বসে?
ক্লাস 9 ধরে পড়াশোনা করছি।
আরবি না বাংলা?
বাংলাও পড়ছি, আরবিও পড়ছি।
আরবি বলছেন না? ও, এখন পড়াশোনা হয় নাকি বা আব্বা আমার পড়তে পারতেছে না? আব্বা তো নাই, আপনার বাবাও নাই।
না, আমার বাবা নেই।
কষ্টের দিন যাচ্ছে আপনার এখন।
হ্যাঁ, খুব কষ্টের দিন যাইতেছে।
হুম। তো এখন বসে কি চিন্তা করছেন বা কেউ আপনার জীবনটা যাবে বা কোনো কারো সাহায্য চাচ্ছেন না কারো সহায়তা চাচ্ছেন না?
সাহায্য সহযোগিতা বলতে আমার তো হাত পা সবই আছে, সাহায্য তো চাই না। একটা সুন্দর মনের মতন মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমার বিয়ে শাদী করে আমার দায়িত্ব নেবে সারা জীবনের। আমার বয়স তো বেশি না, আমার বয়স মাত্র 18। আমি নামাজ রোজা পড়ি, তার জন্য বোরকা পরে প্রতিবেদনের সামনে আইছি। তো এর জন্যই মনে করেন যদি কারো আমার পছন্দ হয় তাহলে আমার সাথে কথাবার্তা বলবে, আমার সাথে যোগাযোগ করলে তারপরে আমি তারে দেখাবো আমার চেহারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম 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 হুম। তো আপনার 18 বছর বয়স হতেছে, আপনার কি বিয়ে শাদী হয়েছে আবার নাকি না হয়নি আবার?
না না, আমার বিয়ে শাদী হয় নাই।
কেন হয়নি? কেউ দেখতে আসে না?
আসে, কিন্তু ওই যে এতিম মেয়ে, বাবা নাই মা নাই, দায়িত্ব নিয়ে কে বিয়ে দেবে?
হুম।
বিয়েটা তো আর মুখের কথা না, খরচাপাতি লাগে, সেই খরচাটা কে দিবে?
এখন যৌতুক চাইছিল? যৌতুক?
না, যৌতুক মৌতুক কি যে আসে, আইসা দেখে পছন্দ করে, পছন্দ করলে দেখে বাবা নাই মা নাই, কোনো গার্জিয়ান নাই, অসহায়ভাবে মানুষ হয়েছে, খালার বাসায় থাকি, তো এই মেয়েরে কে বিয়ে করবে?
হুম। ও, এদের মেয়েকে বিয়ে করছে না, যা যা গার্জেন না কিছু নাই, বিয়ে করা চাইতেছে না।
হুম।
তো আপনি এখন করেন কি আছে যদি যেহেতু বিয়ে করছে না, চাইতেছে না কেউ, তাহলে আপনি তো কোনো উপায়, বয়স থেমে থাকবে না, বয়স চলে যাচ্ছে, তাই না আপা? তো এখন
বয়স যেমনই হোক না কেন আমার সমস্যা নাই, আমি একটা প্রবাসী ছেলে চাই যে আমার বিয়ে শাদী করে সে প্রবাসে নিয়ে যাবে। আমার তো কেউ নাই, আমি তার সাথে প্রবাসে যাইতে চাই।
হুম। আচ্ছা আচ্ছা। মানে সে যদি এখন বিয়ে করে নিয়ে যেতে চায় প্রবাসে যাবেন না, আর দেশে রাখে দেশে রাখ থাকবেন।
হ্যাঁ, যদি সে খরচাপাতি দিয়ে আমার দেশে রাখতে চায় দেশেও রাখতে পারে, যদি বলে সে বিয়ের পরে সে আমার তার সাথে নিয়ে চলে যাবে, তার সাথে আমি যাব।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, আপনি কিনে ছেড়েছেন আপা?
বয়স বেশি হইলেও সমস্যা নাই, সে সত্য কথা বলতে হবে, তার নামাজ রোজা পড়তে হবে, তার মন মানসিকতা ভালো থাকতে হবে, সেরকম একটা ছেলে চাই আমি। এই যে দেখা যাইতেছে প্রবাসী ভাই যাদের বউ নাই, বউ মারা গেছে কিংবা বউ চলে গেছে, সেরকম একটা ছেলে পেলেই আমি তার কাছে বিয়ে বসবো।
হুম। আচ্ছা আচ্ছা, দেখা যায় একটা বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে, বাচ্চার সঙ্গে বিয়ে করবেন?
সমস্যা নেই, বাচ্চা থাকলে সমস্যা নেই, সে যদি আমার ভরণ পোষণের দায়িত্ব নিতে পারে তাহলে আমি বিয়ে করব।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার কি নাম মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে ফোন নাম্বার, সেটা তো আমি বলতে পারবো না, আপনার বলতে হবে।
দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি, আপনার নাম্বারটা নিয়ে নেবেন, যে যখন সবাই কি খাবার সাথে কোনো ভাই সবাই আছে, সব দর্শক করে বলে দিই আমি। দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি 01875831484। দর্শক, নাম্বার আমি আর বলে দিচ্ছি 01875831484। আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, কোনো দর্শক ফোন দিলে নাম্বার পাবে আপনাকে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার পাবে।
এখন শুধু দেখা যায় আপনার টাকা পয়সা পাওয়ার পরে ফোন ধরেন না বা কথা বলেন না, এরকম করবেন?
না না, সেরকম করবো না। আমি আসছি একটা মনের মানুষের জন্য, সেই মানুষটা যদি আমার বিয়ে শাদী করার চিন্তা ভাবনা নিয়ে আমার সাথে কথা বলে তাইলে আমার ফোন দিবেন, আর আলতু ফালতু কথা বলার জন্য আমার কেউ ফোন দিবেন না।
হুম। আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা আমি আরেকবার দিচ্ছি, 01875831484। বা কিছু বলা আছে? বলা আছে বা?
না আর কি বলবো ভাই, যে আমার নাম্বারটা দিছি, যদি কারো পছন্দ আমার হয় তাহলে আমার এই নাম্বারে কল দেবেন, কল দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো মন্দ কথা আমি তাদের সাথে ফোন দিলেই কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো, আল্লাহ হাফিজ। আসসালাম।